নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সঙ্গে আমি শুভঙ্কর। আজকে জানাবো আপনাদের কোন কোন জেলাতে ভারী বৃষ্টি, কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং কোন কোন জেলাগুলোতে আগামীতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, আর কোন কোন জেলাগুলোতে শিলাবৃষ্টি হবে। বন্ধুরা, সব কিছুই আমার এই ভিডিও নিবেদনে জানতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনারা যে জেলা থেকে দেখছেন বা যে রাজ্য থেকে দেখছেন, অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। তো সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ এবং উপগ্রহ চিত্রতে দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু সব জায়গারই পরিষ্কার। এলাহাবাদ, নাগপুর, হালকা এলাহাবাদ থেকে নাগপুরে দেখুন এখানে হালকা একটা মেঘ, মানে সেরকম বল হালকা হালকা মেঘ আর রৌদ্র কিন্তু দেখতে পাচ্ছি। আর ভুবনেশ্বর উড়িষ্যার দিকে এগোচ্ছে, আস্তে আস্তে কিন্তু সেটা সমুদ্রে মিশিয়ে যাচ্ছে। কলকাতা, ঢাকা, রংপুর, পূর্ণিয়া সব জেলাগুলোতেই কিন্তু দেখুন তো একদম পরিষ্কার আকাশ, কোথাও কোনো মেঘের অস্তিত্বও নেই, সব জায়গায় রৌদ্রোজ্জ্বল আকাশ। আজকে তাপমাত্রা অনেকটাই বেশি ছিল, দক্ষিণবঙ্গের দিকে একটু গোমট ভাব ছিল, আগামী কয়েকদিনও বাড়বে। বন্ধুরা, পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা আমাদের বঙ্গের দিকে এগোবে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে। তো পশ্চিমী ঝঞ্ঝাটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন না। আগামী চোদ্দো তারিখ এই পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলছে বন্ধুরা। এই দেখুন, খড়গপুর, কলকাতা, বালাসর, জামশেদপুর, তারপর কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, বাগনান, বাংলাদেশের যশোর, অভয়নগর, তারপরে হচ্ছে অভয় বগনানের কাছে যত জেলা আছে বাংলাদেশের আপনারা একটু দেখে নেন, গিলাতলা, বিভিন্ন যে জেলা দেখুন এই জেলাগুলোতে আসছে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি। যেখানে সবথেকে বেশি গোলাপি সেখানে সবথেকে বেশি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় হবে। তার মানে আমরা বলতে পারি বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, তারপরে হচ্ছে আপনার যশোর, বাংলাদেশের বাগনান, চাকদা, তারপরে গোটা নদিয়া ডিস্ট্রিক্টে অতি ভারী বজ্রপাত হওয়ার কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। বর্ধমান, আসানসোল, দেখুন অনেক জায়গাগুলো আছে। দেখুন এইভাবে আমরা যদি জুম করে দেখাই, দেখুন ভাতার, মোগলাকোট, গালাসি, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, ঘাটাল, কেশপুর, পাঁশকুড়া, তারপরে তমলুক, ডায়মন্ড হারবার, বিভিন্ন জেলাগুলোতে এই ঝড় বৃষ্টি আসবে বন্ধুরা। দেখুন বালাসরে এইসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি।
দুটো পরপর কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই ঝড় বৃষ্টিগুলো হবে। আমি আবারও বলছি, দুর্যোগ কিন্তু আসছে, আমি আগের থেকে সতর্কবার্তা দিচ্ছি, এই দুর্যোগ বাড়তেও পারে, সেরকম কমার কোনো আমি কিছু দেখতে পাচ্ছি না। আগামী কয়েকদিন তো গরম থাকবে, কিন্তু চোদ্দো পনেরো ষোলো এই কয়েকদিন কিন্তু প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টি এবং এই যে ঝড় সেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার কালবৈশাখী হওয়ার সম্ভাবনা আছে। এটাকে আমরা এই ঝড় এই ঝড়টাকে কিন্তু আমরা কালবৈশাখী নাম দেবো, কারণ এই সময় যেসব ঝড় হয় যেটা এভারেজ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হয়ে যায় তখন আমরা কালবৈশাখী নাম দিই এই সময়টাকে। এটা আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশেই কালবৈশাখী ঝড়টা হয়, আদার্স কোনো রাজ্যে কিন্তু এরকম দেখা যায় না। আস্তে আস্তে কিন্তু এই যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করবে, কলকাতা হয়ে খুলনা হয়ে চলে যাবে। সেটা কিন্তু শ্রীকান্তপুর, মোগলা, বেকারহাট, খুলনাতে আপনার প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে, প্লাস আপনার অতি ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। যেমন গীতাতলা, ফকিরহাট, বেগারহাট, পিরোজপুর, নাজিরপুর, তারপরে রাজ রাজাপুর, বিভিন্ন এই যে জেলাগুলো সেখানে আস্তে আস্তে প্রভাব বিস্তার করবে। তারপরে আস্তে আস্তে সেটা বরিশাল, মতিরহাটের দিকে প্রবেশ করবে। দেখুন এই ঝঞ্ঝাটা কাটার পর তারপরে কিন্তু আরেকটা ঝঞ্ঝা প্রবেশ করবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাশে ঢাকা, কুমিল্লা, এদিকে শিলচর মানে আসাম, তারপরে আপনার মতিরহাট, ফিরোজপুর, নগরপুর, মুন্সিগঞ্জ, তারপরে আপনার নাসিরপুর, তারপরে আছে এখানে একটা জেলা আছে খ দিয়ে নাম, সেটা আপনারা বলবেন অবশ্যই যদি দেখে থাকেন যে ভাই আমাকে একটু কমেন্ট করে। তো দেখুন এইটা হচ্ছে আপনার সেকেন্ড পশ্চিমী ঝঞ্ঝা। এই সেকেন্ড পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু বজ্রপাত নিয়ে আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গে। আমাদের সমগ্র দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বাংলাদেশের মেহেরপুরে সবথেকে এদিকে বজ্রপাত, তারপরে আপনার দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, তারপরে মুর্শিদাবাদ, অনেকটাই দেখুন অনেক জায়গাটা, সব জায়গাগুলো আমি নাম নিচ্ছি না। দেখুন জলঙ্গি, ডোমকল, করিমপুর, মেহেরপুর, ডোমুন্ডা, দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আসছে। আপনারা অবশ্যই আপনাদের জেলার নাম অনুসারে বলবেন, আমি আপনাদেরকে বলে দেবো ঝড় বৃষ্টি আসছে কি আসছে না। প্রায় চোদ্দো পনেরো ষোলো তারিখ কিন্তু আপনার পুরোটাই কিন্তু দুর্যোগ থাকবে বন্ধুরা। সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী এই প্রচুর পরিমাণে দুর্যোগ থাকবে। আমি যদি আপনাদেরকে এই মুডে দেখাই, দেখুন এই যে দুর্যোগটা, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আসছে। সাবধান থাকবেন চাষি বন্ধুরা, সতর্কবার্তা থাকলেও আপনাদের প্রচুর শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই শিলাবৃষ্টির কারণে কিন্তু পাঞ্জাব, হরিয়ানা প্রচুর ফসল নষ্ট হয়েছে। আপনারা কিন্তু আগের থেকে সতর্কবার্তা আমি আপনাদেরকে দিলাম, ঠিক আছে? আপনারা একটু সতর্ক থাকবেন, যখন বাজ পড়বে অবশ্যই খালি জায়গায় থাকবেন না, গাছের নিচে আপনারা থাকবেন না। আপনারা ভাবছেন যে বাজ পড়ছে গাছের তলায় থাকবো, কিন্তু সেটা আরও বিপজ্জনক।
তারপরে যে ঝঞ্ঝাটা সেটা ঢাকা, মুন্সিগঞ্জ, আগরতলা হয়ে আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় প্রবেশ করবে। সমগ্র এই যে দুটি ঝঞ্ঝা দক্ষিণবঙ্গে সবথেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, উত্তরবঙ্গে সেরকম কিন্তু আমি দুর্যোগ দেখতে পাচ্ছি না, তাই উত্তরবঙ্গের কথা বলছি না। উত্তরবঙ্গে কয়েকদিন গোমট ভাব থাকবে, সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পরবর্তী সময় কোনো যদি পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, কারণ দেখুন এইসব জায়গাটায় প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে বন্ধুরা। এ দেখুন আমি আবার কেন দেখাচ্ছি বারবার, এই গোটা এলাকাটা জুড়েই কিন্তু ঝড় বৃষ্টি আছে। মালদা, আমাদের দক্ষিণবঙ্গের মালদা পর্যন্ত প্রায় পাঁচশো কিলোমিটার জুড়ে কিন্তু এই দুর্যোগ চলবে। তো ভেবে নেন মালদার থেকে আমাদের দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূল পর্যন্ত যত জেলা আছে সবগুলোতেই কিন্তু কোথাও ভারী কোথাও মাঝারি বৃষ্টিপাত চলবে। তারপরে শ্যামনগর, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকবে। আমাদের মালদার থেকে শুরু করে মেহেরপুর, বাংলাদেশের রাজশাহী, নলহাটি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, তারপর আপনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, আরামবাগ, বর্ধমান, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা বিভিন্ন জেলাগুলোতে ঝড় বৃষ্টি থাকবে বন্ধুরা। আগামী কয়েকদিন বৃষ্টিপাত না হলেও তাপমাত্রাটা বাড়বে। আগামী কয়েকদিন কোথাও বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। যা বৃষ্টি হবে বন্ধুরা তেরো তারিখের পর। তাপমাত্রাটা আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে, তাপমাত্রা অনেকটাই পরিবর্তন ঘটবে।
আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা যেটা লক্ষ্য করা গেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আস্তে আস্তে তাপমাত্রাটা বাড়তে শুরু করবে। আমি ন দশ তারিখ থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন তিরিশ ডিগ্রি সেলসিয়াস দশ তারিখে, এগারো তারিখ থেকে কিন্তু একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে তাপমাত্রা, যেটা সম্ভাবনা। দেখুন একদম উত্তরবঙ্গ যেটা তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গে সে একই কিন্তু তাপমাত্রা আমি লক্ষ্য করতে পারছি। আগামী কয়েকদিন কিন্তু লুয়ের সতর্কবার্তা থাকছে। যখন থেকে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছোঁবে তখনই কিন্তু লুয়ের সতর্কবার্তা আমাদের বঙ্গে আসবে। আর এই বছরে দু বছরের থেকেও বেশি কিন্তু গরম পড়বে। এই সতর্কবার্তা আমাদের আইএমডি এবং আলিপুর আবহাওয়া দপ্তর যে ডিপার্টমেন্টের যে বৈজ্ঞানিকরা আছে যারা সতর্কবার্তা দেয় তাদের পক্ষ থেকেই বলা হয়েছে এই বছর কিন্তু আগামী দু বছর থেকে বেশি তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তো এবছর একটু আপনারা সাবধান থাকবেন গরমের জন্য। প্লাস ঝড় বৃষ্টি থাকবেই, কারণ যত গরম বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণও ততই বাড়বে। সবথেকে বেশি ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গে কিন্তু এখনও ঝড় বৃষ্টি সেরকমভাবে লক্ষ্য করা যায়নি। আগামী কয়েকটা ঝঞ্ঝাও কিন্তু উত্তরবঙ্গে সেরকম প্রভাব ফেলেনি। তো আগামীতে কি হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নাহলে দেখতে পারবে না। আর আমার চ্যানেলে প্রতিনিয়ত আর প্রতিদিনই সঠিক আপডেট দেওয়া হয়। ভুলভ্রান্তি আপনাদেরকে আপডেট দিয়ে আপনাদেরকে বিভ্রান্তি করার কোনো লক্ষ্য কিন্তু এই চ্যানেলের না। তো আপনারা একদম নিশ্চিন্তে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য।
একদম দেখুন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে। পঁয়ত্রিশ মানেই কিন্তু প্রচুর তাপমাত্রা, অনেকটাই অস্বস্তিকর অবস্থা থাকে। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার, আপনারা যখনই যেখানেই যান না কেন, আপনারা অনেক কেউ সকাল সকাল কাজে বেরিয়ে যান, অনেক অনেক কেউ হালকা হালকা একটু দেরি করে যান, কিন্তু যেখানে যেখানেই যান, যেখানেই কাজে যান, যে সূত্রে যান, আপনারা একটু জলের বোতল ক্যারি করবেন। কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। জল পান করলে কী হয়, আমাদের শরীরটা ডিহাইড্রেশন হয় না, শরীরটা ঠিক থাকে, এনার্জি পাওয়া যায়। কারণ এই সময় আমাদের কিন্তু অনেক রোগ ব্যাধি দেখা যায়। শুকনো ওয়েদার থাকে আর শুকনো হাওয়া চলে, দেখবেন এই সময়টা অনেকটা শরীরটা অন্যরকমই বোধ হয়। তো বন্ধুরা, বেশি কথা বলবো না। ঝড় বৃষ্টি আসছে তেরো, চোদ্দো, পনেরো তারিখ, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। চাষিজীবী ভাইদের জন্য বলছি, আপনারা যখন চাষ করতে যাবেন অবশ্যই খালি যখন বর্জ্য, যখন দুর্যোগ চলবে তখনকার খালি জায়গায় থাকবেন না। খালি জায়গায় থাকলে কি হয়, বাজ পড়ার সম্ভাবনা, যখন বাজ পড়ে খালি জায়গায় আর মাঠে ঘাটে বেশি পড়ে, তখন ওই সব অঞ্চলে আপনারা চাষ করতে যাচ্ছেন, ওই জমিতে আছেন, দেখবেন হঠাৎ বাজ পড়লো, অনেকজন কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু চাষিজীবীদের প্রাণ চলে যাচ্ছে এইভাবে। তো অবশ্যই সেই জিনিসটা লক্ষ্য রাখবেন, ভালো থাকবেন। আজকে বিকালের এটাই আপডেট থাকলো। আজকে কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আগামী চার পাঁচ দিনও কিন্তু নেই। আজকে আট তারিখ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, আগামী পাঁচ দিন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু অনেক সময় আপনাদেরকে আমি আপডেট দিতে পারি এই পাঁচ দিনের মধ্যে। দেখুন, স্থানীয় বজ্র বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতেই পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সেটা কিন্তু উত্তরবঙ্গে দেখা যাবে না, যদিও দেখা যায় আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। ভিডিওর আপডেটে সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।